সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে চুয়ান্ন বছর পর বাংলাদেশ নামক রাষ্ট্রের একদম গভীরে আষ্টে পৃষ্ঠে মৌলিকভাবে স্থান পেল জামাত ইসলামী। একটু ব্যতিক্রমী আলোচনা দর্শক, এর মানে জামাত ইসলামীর ক্ষমতা আসতে এখন আর কোনো বাধা নাই, সেই ঘটনা ঘটে গেছে। কি দর্শক, আপনারা জানেন যে জামাত ইসলামী উনিশশো একাত্তর সালে স্বাধীনতা বিরোধিতা করেছিল। এখন খুব সহজ একটা প্রশ্ন, কোনো একটা দল যারা একটা দেশের অভ্যুদয়ের বিরোধিতা করে সেই দল ক্ষমতা আসবে অথবা একদম জনগণের কাছে সবচাইতে গ্রহণযোগ্য দল হয়ে উঠবে এবং টিকে থাকবে, it's very tough. পৃথিবীতে এরকম এক্সাম্পল সাধারণত নেই, কিন্তু অসম্ভব নয়, আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব। যেহেতু জামাত উনিশশো একাত্তর সালে স্বাধীনতা বিরোধিতা করলেও একাত্তরের ষোলোই ডিসেম্বর পর আর এক মুহূর্ত স্বাধীনতা বিরোধিতা করে নাই, স্বাধীনতাকে মেনে নিয়েছে, বরং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় অতন্দ্র প্রহরী ভূমিকা পালন করেছে, এজন্য সেটা সম্ভব ছিল। কিন্তু গত চুয়ান্ন বছরে এটা সম্ভব এটা আমরা দেখিনি। একটা কমন প্রশ্ন সবাই রেজ করতো যে জামাত তো বাংলাদেশের অভ্যুদয়ের বিরোধিতা করেছিল, এরা আবার ক্ষমতা আসবে, এটা কি হয়? একটা দেশের স্বাধীনতার বিরোধিতা জামাতেরই অনেকে বলতো, সাবেক শিবির অনেকে বলতো, আমরাও একসময় বলতাম, আমি স্বীকার করছি যে একটা দেশের স্বাধীনতার বিরোধিতা করে তারা ক্ষমতা আসবে, it's not possible. নাম চেঞ্জ করো, অমুক তমুক নানান কথাবার্তা চারিদিক থেকে বলা হতো। কিন্তু দর্শক না, সব জল্পনা কল্পনার অবসান ঘটছে। বাংলাদেশে যা ঘটছে, জামাত ইসলামী একটা দেশ স্বাধীনতায় নেতৃত্ব দানকারী দল যেরকম ক্ষমতার হকদার দাবিদার, চুয়ান্ন বছর পর জামাত ইসলামী এরকম ক্ষমতার হকদার এবং দাবিদার হয়ে উঠেছে। আল্লাহ সেই পরিস্থিতি তৈরি করেছে। আমাদের অনেকের ক্যালকুলেশন হিসাব নিকাশ সব ব্যর্থ করে। কিভাবে দেখেন, চব্বিশ সালের যে আমাদের দ্বিতীয় স্বাধীনতা, একাত্তর সালে আমরা ভৌগোলিকভাবে স্বাধীন হয়েছি, আলাদা ভূখণ্ড পেয়েছি, কিন্তু রাজনৈতিক স্বাধীনতা পাইনি। যেমন আমাদের সংবিধানটাও ঠিক করে দিয়েছে ভারত, সংবিধানের মূলনীতি কি হবে এটা ভারত ঢুকিয়ে দিয়েছে। উনিশশো একাত্তর সালে সতেরো এপ্রিল যে প্রবাসী সরকার, সেই প্রবাসী সরকারের যে ঘোষণাপত্র, সেখানে ধর্মনিরপেক্ষতাবাদ ছিল না। দশ এপ্রিলের ঘোষণাপত্রে ধর্মনিরপেক্ষতাবাদ ছিল না। জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা, শেখ মুজিবের, তাজউদ্দিনের, নজরুলের কোথাও ধর্মনিরপেক্ষতাবাদ ছিল না, ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার ইত্যাদি ইত্যাদি। কিন্তু ভারত জোর করে ধর্মনিরপেক্ষতাবাদ ঢুকিয়ে দিয়েছে স্বীকৃতির বিনিময়ে। ভারত যেভাবে বাংলাদেশকে স্বাধীনতা সহায়তা করেছে বলে আমরা শিখছি বা যেটা দেখেছি, শরণার্থীদের আশ্রয় দেওয়া, ট্রেনিং দেওয়া, প্রবাসী সরকারের সেন্টার ছিল ভারতে, আমরা সবই জানি।
তো ভারত তো সাথে সাথে মানে ছাব্বিশে মার্চ স্বাধীনতার ঘোষণা করেছে, কিসের ষোলোই ডিসেম্বর? ছাব্বিশে মার্চ সাতাইশে মার্চ দুপুরের মধ্যে ভারতের বাংলাদেশকে স্বীকৃতি দেওয়া উচিত ছিল, কিন্তু বাংলাদেশ সরকার, প্রবাসী সরকার চিঠি দেয় কিন্তু স্বীকৃতি দেয় না। ভারত স্বীকৃতি দিতে অনেক লেট করেছে। কেন? ওই যে শর্ত দিয়েছে সংবিধানে আমরা যা বলি ওইটা ঢুকাও, আমাদের মতো সংবিধানটা আমাদের হাতে লিখতে দাও। তা ভারত বাধ্য করেছে ধর্মনিরপেক্ষতাবাদ অমুক তমুক নানান কিছু ঢুকাতে তাদের মতো। বাংলাদেশের সংবিধানটা ছিল বাহাত্তরের সংবিধান, বেসিক্যালি ভারতের আদলে, ওটা ভারতে বসে রচিত, বাধ্য করেছে এটা গ্রহণ করতে। শেখ মুজিব না চাইলেও তাকে বাধ্য করেছে। তো এই আলোচনাটা এখন আনলাম এ কারণে যে আসলে বাংলাদেশ উনিশশো একাত্তর সালে ভৌগোলিকভাবে স্বাধীন হলেও আমরা রাজনৈতিকভাবে পুরোপুরি স্বাধীন হতে পারিনি। আমরা ভারতের এক প্রকার নিয়ন্ত্রণে ছিলাম, ভৌগোলিক নিয়ন্ত্রণ না, পলিটিক্যাল নিয়ন্ত্রণ। যার ফল আপনি দেখেছেন যে ভারতে মুসলিম নির্যাতন, সাম্প্রদায়িক দাঙ্গা নিয়ে আপনি বাংলাদেশে বসে ভিডিও বানাবেন, বাংলাদেশ থেকে ভারত আপনাকে ধরে নিবে। এই ঘটনা ঘটেছে, গুম কমিশনের রিপোর্টে উঠে এসেছে। তা আমরা কি আদৌ স্বাধীন ছিলাম? না। এখানে আমরা পলিটিক্যালি স্বাধীন হয়েছি দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্ট। এটা হচ্ছে আমাদের রাজনৈতিক স্বাধীনতা। দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্ট আমরা স্বাধীন হয়েছি। তো এই ক্ষেত্রে দর্শক, দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্ট স্বাধীনতা যুদ্ধের অন্যতম নায়ক জামায়াত ইসলামী, এবং যেভাবে পাঁচ আগস্টের স্বাধীনতায় জামাত ভূমিকা পালন করেছে, জেনজির কাছে মূল স্বাধীনতা এটি। তারা তো একাত্তর দেখেনি, একাত্তর যারা দেখেছে তারা অধিকাংশই এখন জীবিত না, আবার যারা জীবিত তারা সক্রিয় না। এখন বাংলাদেশের যারা সম্পদ অ্যাসেট তারা দেখেছে চব্বিশ। তো চব্বিশে জামাত ইসলামী যে ভূমিকা পালন করেছে তাতে জামাতের উনিশশো একাত্তর সালে ভুলের কাফফারা হয়ে গেছে, এবং মানুষ জামাতকে গ্রহণ করছে পাঁচ আগস্টের পর বাংলাদেশের নতুন স্বাধীনতার নায়ক হিসেবে। সাদিক কায়েমদের গ্রহণ করছে, সবাইকে গ্রহণ করছে জামাতের। এবং পাঁচ আগস্টের পর যে নতুন বাংলাদেশ, সংস্কার, বাংলাদেশকে পুনর্নির্মাণ, নয়া বন্দোবস্ত, অনেক কিছু আপনারা জানেন। এই নতুন বাংলাদেশের গতি প্রকৃতি নির্ধারণে সবকিছুতে জামাত ইসলামী একদম আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে, একদম মৌলিক রোল প্লে করছে। যেমন জুলাই সনদ ঐক্যমত কমিশন আপনারা দেখেছেন, জামাত কি বলেছে কি বলে না, এটা কতটা গুরুত্বপূর্ণ। শিশির মনিরদের ভূমিকা দেখেছেন। এই জুলাই সনদ এটা পরবর্তী নতুন বাংলাদেশের সংবিধান, এটি নতুন বাংলাদেশ। আর এই নতুন বাংলাদেশের শিশির মনিরদের, সাবেক শিবিরদের, জামাতের অবদানটা কি আপনারা দেখেছেন? তা একাত্তরে কি করেছিল ওটা এখন ধামাচাপা পড়ে গেছে, ওটা ওটা পাস্ট। আর জামাতের সে একাত্তর প্রজন্ম নেই, চব্বিশের প্রজন্ম এখন।
এরপরে আরো বাংলাদেশের ভবিষ্যতের গতি প্রকৃতি যত জায়গা নির্ধারণ হচ্ছে সব জায়গায় জামাত একদম কি রোল প্লে করছে এবং সেন্ট্রালি জামাত এখানে ফিট হচ্ছে। এর মানে বাংলাদেশের রাষ্ট্রের অভ্যুদয়, ভিত্তি, ফ্রেমিং, স্ট্রাকচার সব জায়গায় এখন জামাত আষ্টে পৃষ্ঠে জড়িয়ে, বিশেষ করে পাঁচ আগস্টের পর যে নতুন বাংলাদেশ, জুলাই সনদ থেকে শুরু করে নানান কিছু। সেরকমই একটা ঘটনা তত্ত্বাবধায়ক সরকার। তত্ত্বাবধায়ক সরকার থিওরি জামাত ইসলামী উনিশশো চুরাশি সালে দিয়েছে, একানব্বই সালে গৃহীত হয়েছে। আবার বিএনপি এটাকে এটা নিয়ে নাটক করেছে, পরে আওয়ামী লীগ সংবিধান থেকে বাতিল করেছে, অনেক কিছু আপনারা জানেন। অবশেষে আবার দুই হাজার পঁচিশ সালের নভেম্বরে এসে তত্ত্বাবধায়ক সরকার ফিরে এসেছে। এখন এই তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসা, ফিরিয়ে আনা থিওরি কিন্তু জামাত ইসলামীর, আবার সেটা ফিরিয়ে আনা। আওয়ামী লীগ কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে যখন বলতো তখন অন্যতম যুক্তিযুক্ত এটা গোলাম আজমের। এবং ফিরিয়ে আনার পর তত্ত্বাবধায়ক সরকার রূপরেখা কেমন হবে, কি হবে, কবে থেকে কার্যকর হবে, প্রধান উপদেষ্টা কে হবেন পরবর্তীতে, সদ্য সাবেক প্রধান বিচারপতি নাকি, নানান কিছুতে শিশির মনিরদের অবদানটা দেখেন একদম সিগনিফিক্যান্ট। কি কি অবদান, মৌলিক অবদান, ফান্ডামেন্টাল কন্ট্রিবিউশন। তো কি দেখা গেল যে বাংলাদেশের মৌলিক যা, নতুন বাংলাদেশের যা, প্রত্যেক জায়গায় জামায়াত ইসলামীর একটা সিগনিফিক্যান্ট রোল আছে। তো এই জন্যই বলছি যে চুয়ান্ন বছরে জামায়াতের পক্ষে একদম রাষ্ট্রের শিকড়ে ঢুকে যাওয়াটা সম্ভব ছিল না, যেহেতু একাত্তরে তারা স্বাধীনতা বিরোধী ছিল, বিরোধিতা করেছিল। কিন্তু সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সেই চ্যাপ্টার ওভারকাম করে আল্লাহর ফজলে জামাত এখন নতুন বাংলাদেশের উনিশশো একাত্তর সালের পর যেরকম মুক্তিযোদ্ধারা ছিল এই রাষ্ট্রের হকদার, ক্ষমতার হকদার, এখন জামাত ইসলামী ওইরকম। এটা সম্ভব হয়েছে সব জায়গায়, প্রত্যেকটা জায়গায় জামাত।